ইতিমধ্যে আপনারা সবাই দেখছেন যে ওসমান হাদী ভাইয়ের গুলি করছে, গুলিটা লাগছে এই জায়গায়। উনি এখন লাইফ সাপোর্টে আছে, হয়তোবা বাঁচবে কিনা একমাত্র আল্লাহ জানে। যেমন এমন জায়গায় লাগছে গুলিটা, বেঁচে আসাটা খুব কঠিন। আল্লাহ তা সবাই খাস দিলে দোয়া করবেন যেন উনি আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে। তা আমাদের বাংলাদেশের দুইজন বাঘ, এক হলো ওসমান হাদী আর দ্বিতীয় হলো হাসনাত আব্দুল্লাহ। ওসমান হাদির টার্গেট মিশন কমপ্লিট, এবং দ্বিতীয় টার্গেট আমার আমার ধারণা আমাদের কুমিল্লার সন্তান হাসনাত আব্দুল্লাহ। যাই হোক, এই সন্ত্রাসী বাহিনীর হাত থেকে আমাদের দেশকে রক্ষা করুক এবং ওসমান হাদী ভাই আমাদের মাঝে আবার ফিরে আসুক। আর দ্বিতীয় টার্গেট আমার মনে হয় হাসনাত আব্দুল্লাহ, কারণ এই দুইটা বাঘই আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি গর্জন দিয়ে ওঠে যে কোনো ক্ষেত্রে বাংলাদেশের স্বার্থের জন্য। দেশপ্রেমের কারে বলে এই দুইজন মানুষকে দেখলেই বোঝা যায় যে দেশপ্রেম কারে বলে, দেশের জন্য ভালোবাসা কারে বলে। তাদের ভিডিও বা তাদের কার্যকলাপ দেখলেই বোঝা যায়। সবাই ভিডিও শেয়ার করে দেবেন আর দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে। এবং যারা এই কাজগুলো করছে তাদের তো অবশ্যই আইনশৃঙ্খলা বাহিনীর ভিতরে এখনও লেসম্যান স্যারের অভাব নাই, দলীয় স্বার্থ লেসম্যান স্যার বা বলে লাভ নাই, আর কি বলবো। যাই হোক, এগুলা যে আল্লাহ তাআলা কবে হেদায়েত দান করে একমাত্র আল্লাহ ভালো জানে। সবাই দোয়া করবেন হাদী ভাই যেন আমাদের মাঝে আবার ফিরে আসে, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করে। সালামু আলাইকুম।